হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Good morning. তো দেখো সকালবেলা তো উঠেও গেছি, মানে উঠে আমার টিফিন করাও কমপ্লিট। তারপরে আমি আজকে ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো নাকটা বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে প্রচুর। যেহেতু আমার একটু ওপরে ঘরটা গরম, তো হালকা হালকা মাঝে মাঝে ফ্যান চালাই, তো ওই জন্য নাকটা খোলার চেষ্টা করছি। তো এবার দেখো রান্নার দিকে চলে যাব। ব্রেকফাস্ট তো আমার কমপ্লিট, এবার চলে যাচ্ছি রান্নায়। আজকে একটু ভাবলাম কি বলো তো, এই যে ভাবলাম যে একটু আলুগুলো কেটে দেখে বুঝতেই পারছো কী হতে চলেছে। এখানে সব কিছু মশলা রেডি করছি। আজকে করব কি করব বা আইডিয়া করো তোমরা কি করব, সব কিছুই দেখো। এখানে দেখো রাইসটা হয়ে গেছে। রাইসটা কিন্তু মানে মানে করে রেখে দিচ্ছি, পরে শুধু ভাপে দেবো। তাহলে এবার বুঝেই গেছে বন্ধুরা কী রান্না করতে চলেছি। তো অল্প একটু দেখলাম চালও রয়ে গেছে, তারপর দেখলাম এই যে করে ফেলেছি। দেখো হচ্ছে বিরিয়ানি, এটাকে করেছি আমি আলু বিরিয়ানি, ঠিক আলু বিরিয়ানি করেছি। দেখো কেমন হয়েছে। তো খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল, আর বেশ জুসি জুসি ছিল। সেই শুকনো গলায় আটকাবে এরকম ব্যাপারটাও না, বেশ জুসি জুসি। আলুগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো। এই যে হচ্ছে আলু বিরিয়ানি, ঝটপট মানে ঝটপট একদম ঘরোয়া উপায় আলু বিরিয়ানি। আমি কিন্তু সেই পেঁয়াজ বেরেস্তা আলু বোখরা ওইসবও দিইনি, একদম ঘরোয়া উপায়ে ঝটপট করে ফেলেছি যতটুকু। তারপরে দেখো সাথে আছে মাটন কষা। মাটনটাও কিন্তু খুবই টেস্টি বানিয়েছিলাম আর খুব সুন্দর হয়েছিল খেতে। এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। তো দেখে কার কার ভালো লাগলো বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো এবারে আমি খেয়ে নেবো, তার আগে হচ্ছে একটু কুট্টুসকে খেয়ে নেবো। কুট্টুসকে কী রিভিউ দিল তোমরা শোনো।
কি খাচ্ছ?
বিরিয়ানি।
আর কেমন হয়েছে, কেমন বানিয়েছে কুট্টুস পিপি?
লন্ডন। হেভি।
হেভি, তাই? ঠিক আছে। ও দেখছে শুধু, আমি এদিক থেকে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিও করি, অনেকদিন পর ও এসছে, তাই তো মা? ঠিক আছে, বাই বাই। তাই ঠিক আছে।
আমিও স্নান টান করে এসে কুট্টুসকে খাইয়ে নিজেও খেয়ে নিলাম। এবারে খেয়ে নিচ্ছি হচ্ছে লেবু। এবছর মানে প্রচুর, মানে লেবু বলতেই কমলা লেবু মিষ্টি মিষ্টি বেশ আমার অনেক ভালো লাগে। আর এবছর প্রচুর লেবু খেয়েছি, তো এবারেও খাচ্ছি। খাওয়ার পর একটা হ্যাবিটই হয়ে গেছে না, আপেল বা কলা লেবু এইসব মানে একটা খাওয়ার পরে আমি খাই। তারপরে এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর কুট্টুসকে নিয়ে এখন কুট্টুসও ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ বলার পর, তারপর ঘুমিয়েছে। এবার আমিও শুয়ে পড়ি। তো চলো এবার দুজন মিলে পিপি আর ভাইপো ঘুমিয়ে পড়ি। বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।